আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় তাহলে বসা যাক। আমাদের কাছে বেশ কিছু ইন্টারেস্টিং সোর্স এসেছে। এগুলো বাংলাদেশের রাজনীতির একটা পরিচিত দল জামায়াতে ইসলামী, তাদের কিছু সাম্প্রতিক পরিবর্তন নিয়ে কথা বলছে। আর একই সাথে দলের ভেতরেও একটা বিতর্ক চলছে, সেই বিষয়েও বেশ কিছু তথ্য পাওয়া যাচ্ছে।
ঠিক। আমরা দেখছি যে দলটা তাদের নাম বদলাচ্ছে, গঠনতন্ত্রেও হাত দিয়েছে, এমনকি লোগো পর্যন্ত পরিবর্তন করেছে।
হ্যাঁ, আর অন্যদিকে দলের একজন প্রয়াত শীর্ষ নেতা মতিউর রহমান নিজামী, তার ছেলে মোহাম্মদ নাদিমুর রহমান, তার কিছু ফেসবুক পোস্ট নিয়ে বেশ তোলপাড় চলছে।
হ্যাঁ, এবং সেই পোস্টগুলোকে ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ে মূলত আলোচনাটা হচ্ছে।
তো আমাদের আজকের লক্ষ্য হবে এই সোর্সগুলোর গভীরে একটু ঢোকা, বোঝার চেষ্টা করা যে এই পরিবর্তনগুলোর মানে কি, আর নাদিমুর রহমানের ফেসবুক পোস্ট ঘিরে যে বিতর্ক, তার আসল কারণগুলো কি।
অবশ্যই। আর আমরা এখানে কিন্তু কোনো পক্ষ নিচ্ছি না, সোর্সে যা আছে আমরা শুধু সেটুকুই তুলে ধরার চেষ্টা করব, নিরপেক্ষভাবে।
একদম। চলুন তাহলে শুরু করি জামায়াতের এই বাহ্যিক পরিবর্তনগুলো দিয়ে। এগুলো তো বেশ চোখে পড়ার মতো, তাই না?
হ্যাঁ, বেশ বড় পরিবর্তনই বলা যায়।
যেমন ধরুন নামটা। আগে আমরা জানতাম জামায়াতে ইসলামী বাংলাদেশ, এখন সেটা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মানে বাংলাদেশ শব্দটা আগে চলে এলো।
ঠিক। এটা ছোট মনে হলেও এর একটা প্রতীকী তাৎপর্য থাকতে পারে হয়তো, মানে জাতীয় পরিচয়টাকে বেশি গুরুত্ব দেওয়া।
হতে পারে। আর এর সাথে তো আরও বড় পরিবর্তন আছে গঠনতন্ত্রে। সোর্স বলছে আগে যেখানে মূল লক্ষ্যে আল্লাহর আইন চালু করার কথা বলা হতো,
হ্যাঁ, সেটা একটা কোর ইস্যু ছিল তাদের,
সেটা নাকি এখন বাদ দেয়া হয়েছে। তার বদলে যুক্ত করা হয়েছে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার অঙ্গীকার। এটা তো বিশাল পরিবর্তন।
অবশ্যই বিশাল, একেবারে ফান্ডামেন্টাল জায়গায় পরিবর্তন। এর সাথে আবার লোগোটাও দেখুন, আগের লোগোতে বেশ স্পষ্টভাবেই কোরআনের আয়াত আল্লাহু লেখা থাকত।
হ্যাঁ, মনে আছে।
নতুনটাই কিন্তু সেগুলো নেই, বরং একটা বেশ আধুনিক, হয়তো কিছুটা নিরপেক্ষ ধরনের প্রতীক ব্যবহার করা হয়েছে।
সব মিলিয়ে দেখলে মনে হচ্ছে দলটা কি নিজেদের একটা নতুন মোড়কে প্রেজেন্ট করতে চাইছে?
সোর্সগুলো কিন্তু সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে দেশের রাজনৈতিক পটভূমিটা বদলানোর পর, আওয়ামী লীগ সরকারের পতনের পরের সময়টাতে।
আচ্ছা।
কিছু বিশ্লেষক মনে করছেন, আর এটা সোর্সেরই তথ্য, যে জামাত হয়তো নতুন পরিস্থিতিতে একটা ফ্যাক্টর হিসেবে উঠে আসতে চাইছে।
সামনে নির্বাচন আছে।
হ্যাঁ, নির্বাচনের একটা ব্যাপার তো আছেই।
তো এই পরিবর্তনগুলো কি সেই বৃহত্তর কৌশলের অংশ? মানে নিজেদের হয়তো একটু পরিবর্তিত রূপে মডারেট হিসেবে দেখিয়ে রাজনৈতিক সমীকরণে আরও প্রাসঙ্গিক হওয়া বা গ্রহণযোগ্যতা বাড়ানোর একটা চেষ্টা?
হতে পারে, কিন্তু দেখুন, একদিকে যখনই বাহ্যিক পরিবর্তনের চেষ্টা চলছে, ঠিক তখনই দলের ভেতরে একটা বেশ বড় বিতর্কের খবর আসছে সোর্সগুলো থেকে।
হ্যাঁ, ওই যে নিজামীর ছেলের বিষয়টা। ঠিক। প্রয়াত আমিরে মতিউর রহমান নিজামীর ছেলে মোহাম্মদ নাদিমুর রহমান, তিনি সম্প্রতি নাকি পরামর্শ দিয়েছিলেন দলের নাম থেকে ইসলাম শব্দটাই বাদ দেওয়ার।
যদিও জানা যাচ্ছে, সোর্স বলছে মূল বিতর্কটা নাকি এরও আগে শুরু হয়েছিল, তার অন্য একটা শেয়ার করা পোস্ট আর সেটা নিয়ে তার কিছু ব্যক্তিগত মন্তব্য ঘিরে।
আচ্ছা, এবং এর প্রতিক্রিয়া কেমন হয়েছে?
প্রতিক্রিয়া বেশ তীব্র। দলের ভেতর থেকেই তিনি সমালোচনার মুখে পড়েছেন, এমনকি ব্যক্তিগত আক্রমণের শিকারও হয়েছেন বলে সোর্সে উল্লেখ করা হচ্ছে। এর জবাবেই তিনি ফেসবুকে একটা বেশ লম্বা পোস্ট দিয়েছেন। সেখানেই তিনি অনেকগুলো বিষয় খোলাসা করার চেষ্টা করেছেন। এই পোস্টটাই এখন আলোচনার কেন্দ্রে।
চলুন তাহলে সেই পোস্টের মূল পয়েন্টগুলো একটু দেখি, সোর্সের ভিত্তিতে আর কি। প্রথমেই তিনি একটা অভিযোগ অস্বীকার করেছেন, তাই না? যে তিনি শহীদ বা পঙ্গুত্ব বরণকারী নেতাকর্মীদের ত্যাগকে ছোট করেছেন।
হ্যাঁ, তিনি এটা খুব জোর দিয়েই বলেছেন। তার পোস্টে তিনি লিখেছেন, তিনি নিজে শহীদদের কাতারে যেতে পারলে বরং সৌভাগ্যবান মনে করতেন। ত্যাগকে অস্বীকার করার প্রশ্নই ওঠে না।
তারপর তিনি বিদেশে থাকা নিয়েও ব্যাখ্যা দিয়েছেন। বলছেন যে যখন আন্দোলন চলছিল তিনি মালয়েশিয়াতে ছিলেন, পড়াশোনার শেষ দিকে।
ঠিক, এবং তখন তার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়। কিন্তু তিনি দাবি করছেন তার বাবার পরিচয়ের কারণে, এবং তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞার কথা উল্লেখ করেছেন।
আচ্ছা।
কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশন তার পাসপোর্ট রিনিউ করেনি, ফলে তিনি দেশে ফিরতে পারেননি, একরকম আটকা পড়ে গেছিলেন।
তার মানে তাকে বাধ্য হয়েই জাতিসংঘের শরণার্থী হিসাবে রেজিস্ট্রেশন নিতে হয়েছিল।
হ্যাঁ, তার ভাষ্যমতে সেটাই। তিনি বলছেন দেশে ফেরা তার পক্ষে সম্ভবই ছিল না তখন।
তার মানে ব্যাপারটা এমন নয় যে তিনি ইচ্ছে করে আন্দোলন এড়িয়ে গেছেন।
তিনি সেটাই বোঝাতে চেয়েছেন। আর তিনি এও বলছেন যে পাসপোর্ট না থাকায় দেশে আসতে না পারলেও বিদেশে বসে একেবারে চুপচাপ ছিলেন না। মালয়েশিয়া থেকে বিভিন্ন এনজিও, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মাধ্যমে সরকারের ওপর চাপ তৈরির চেষ্টা করেছেন, ফান্ড কালেকশনেও নাকি সাহায্য করেছেন। এবং তিনি বলছেন শুধু তিনি একা নন, তুরস্ক, ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া এইসব দেশে থাকা সংগঠনের অন্য সদস্যেরাও একই ধরনের কাজ করেছেন।
আচ্ছা, এরপর তিনি কিন্তু একটা বেশ স্পর্শকাতর জায়গায় হাত দিয়েছেন, মানে কেন্দ্রীয় নেতৃত্বের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
হ্যাঁ, এটাই সম্ভবত সবচেয়ে বিতর্কিত অংশ তার বক্তব্যের। তিনি মনে করেন নেতাদের ফাঁসি যখন হয় তখন আইনজীবীরা আইনি লড়াই করেছেন, কর্মীরা রাস্তায় নেমে আন্দোলন করেছেন, এটা ঠিক, কিন্তু মূল সমস্যাটা ছিল রাজনৈতিক, আর সেটার সমাধান রাজনৈতিকভাবেই করা উচিত ছিল।
কিন্তু
তার মতে কেন্দ্রীয় নেতৃত্ব সেই সময় সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছিল।
সরাসরি ব্যর্থতার অভিযোগ।
হ্যাঁ, এবং তিনি বলছেন যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া যেত তাহলে হয়তো নেতাদের ফাঁসিও এড়ানো যেত, আবার কর্মীদের এত বড় ত্যাগ, শাহাদাত বা পঙ্গুত্ব এগুলো হয়তো এড়ানো সম্ভব হতো।
এটা তো বিরাট বড় কথা, সরাসরি কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা।
একদম। তবে তিনি এটাও স্পষ্ট করেছেন যে তার সমালোচনাটা সাধারণ কর্মী বা যারা আন্দোলন করেছেন তাদের প্রতি নয়, বরং কায়দার ডিসিশন মেকিং প্রসেসটা নিয়েই তার আপত্তি।
বুঝতে পারছি। আচ্ছা, এই কায়দার সমালোচনার পাশাপাশি তিনি নিজের ওপর যে ব্যক্তিগত আক্রমণ হয়েছে সেগুলোরও তো জবাব দিয়েছেন।
দিয়েছেন, বেশ কড়া জবাবই দিয়েছেন। সোর্স বলছে তার পোস্ট অনুযায়ী তাকে নাকি পাগল, মানসিক রোগী এসব বলা হয়েছে, এমনকি পরিবার থেকে বিচ্ছিন্ন এমন কথাও নাকি উঠেছে।
বলেন কি?
নাদিমুর রহমান এর উত্তরে বলছেন, এভাবে ভিন্ন মতকে ব্যক্তিগত আক্রমণ করে থামিয়ে দেওয়ার চেষ্টা করাটা এক ধরনের ফ্যাসিজম, আর এটা দলের ইমেজকেই নষ্ট করে, বাইরের লোকের কাছে ভুল বার্তা যায়।
তা তো বটেই। আরও গুরুতর কিছু তুলনাও নাকি করা হয়েছে, নবীর পুত্র বা মৌলানা মওদুদির পুত্রের সাথে।
হ্যাঁ, তাকে নাকি হজরত নূহ আলাইহিসসালাম এর পুত্র কেনান, যিনি ঈমান আনেননি, তার সাথে তুলনা করা হয়েছে, অথবা মৌলানা মওদুদির ছেলে ফারুক মওদুদি, যিনি পরে ইসলামী আদর্শ থেকে সরে গিয়েছিলেন বলে নাদিমের উল্লেখ করেছেন, তার সাথেও নাকি তুলনা টানা হয়েছে।
এটা তো খুবই মারাত্মক অভিযোগ।
তিনি এই তুলনাগুলোকে এক কথায় প্রত্যাখ্যান করেছেন, তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রশ্ন তুলেছেন তার কোন কথাটা শুনে মনে হল যে তিনি ইসলাম থেকে বিচ্যুত হয়েছেন। যারা এই তুলনা করেছেন তাদের তিনি তার পোস্টে জ্ঞান পাপী বা অজ্ঞ মূর্খ বলেছেন।
বাপরে, বেশ উত্তপ্ত পরিস্থিতি তাহলে।
বটে। পারিবারিক সম্পর্ক নিয়েও যে কথা উঠেছে সেটারও তিনি বেশ বিস্তৃত ব্যাখ্যা দিয়েছেন। পরিবার থেকে বিচ্ছিন্ন এই অভিযোগ খণ্ডাতে তিনি ২০১৯ আর ২০২২ সালে তার ভাই ও মায়ের তুরস্ক সফরের কথা বলেছেন, মায়ের সাথে তার নিয়মিত জুম মিটিং হয় সেটাও উল্লেখ করেছেন। তিনি বলছেন এই ধরনের পারিবারিক বিষয়ে দলের ভেতরে ছড়ানোটা ঠিক না, এটা আমানতের খেয়ানত। তার ধারণা এই অপপ্রচারটা শুরু হয়েছিল ২০২২ সালে নূর মোহাম্মদ নামে কোনো এক ব্যক্তি সংক্রান্ত তার একটা পোস্ট দেওয়ার পর থেকে।
আচ্ছা, আর তিনি তার মত প্রকাশের স্বাধীনতার কথাও বলেছেন, তাই না? ফেসবুকে লেখার অধিকার।
হ্যাঁ, সেটার ওপর তিনি জোর দিয়েছেন। আরেকটা বিষয় তিনি পরিষ্কার করতে চেয়েছেন, সেটা হলো তার ভাইয়ের কিছু পুরনো সাংগঠনিক ইস্যু নাকি ভুল করে তার ঘাড়ে চাপানো হচ্ছে।
যেমন?
যেমন তার ভাই নাজিব মোমেনের সাথী পদ জামায়াতের একটা সাংগঠনিক স্তর নাকি একবার স্থগিত হয়েছিল, বা তিনি প্রোগ্রামে অনিয়মিত ছিলেন, বা একবার দেশ ছেড়ে গিয়েছিলেন, এইসব ঘটনা।
নাদিমুর বলছেন এগুলো তার ভাইয়ের ঘটনা, তার নিজের নয়।
ঠিক।
তিনি পয়েন্ট ধরে ধরে ব্যাখ্যা করেছেন, যেমন তার নিজের সাথী পদ কখনো বাতিল হয়নি, তার ভাইয়েরটা স্থগিত হলেও পরে ঠিক হয়ে গিয়েছিল। রমনা থানার কোনো এক প্রোগ্রামে অনুপস্থিতির অভিযোগটাও তার ভাইয়ের, তার নিজের নয়। তিনি বলছেন তিনি নিয়মিতই প্রোগ্রামে যেতেন।
আর দেশ ছাড়ার বিষয়টা?
সেটাও তিনি বলেছেন, তার ভাই ব্যারিস্টার আরমান গুম হওয়ার পর নিরাপত্তার কারণে কিছুদিনের জন্য ইংল্যান্ডে গিয়েছিলেন, কিন্তু পরে ফিরে এসেছেন। আর তিনি নিজে কেন বিদেশে ছিলেন সেটার কারণ তো আগেই বলেছেন, ওই পাসপোর্ট সমস্যা।
আচ্ছা।
এখানে তিনি একটা পাল্টা খোঁচাও দিয়েছেন, বলেছেন যারা পরিস্থিতি ভালো দেখে দেশে এসে সুবিধা নেয়, খারাপ সময়ে তারা আবার পালাবে কিনা সেই প্রশ্নও তুলেছেন।
বেশ জটিল এবং আবেগঘন একটা পোস্ট মনে হচ্ছে। এটা শুধু ব্যক্তিগত ক্ষোভের প্রকাশ নয় তাহলে।
না, আমারও তাই মনে হয়। এর ভেতরে অনেকগুলো স্তর আছে। এই পোস্টটা জামায়াতে ইসলামীর অভ্যন্তরীণ বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং হয়তো অস্বস্তিকর দিক সামনে নিয়ে আসছে।
যেমন?
যেমন ধরুন, দলের ভেতরে ভিন্নমত প্রকাশের স্কোপ আসলে কতটা, অতীতের ব্যর্থতার দায় কে নেবে, কায়াদাতের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলাকে কিভাবে দেখা হয়। আবার ধরুন, শহীদ পরিবারগুলোর প্রতি দলের অ্যাটিটিউড কি, তাদের এক্সপেকটেশন আর রিয়ালিটির মধ্যে গ্যাপ আছে কিনা। নাদিমুর রহমানের ভাষ্য যদি সত্যি হয় সোর্সের ভিত্তিতে, যে তাকে ব্যক্তিগত আক্রমণ করে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, তাহলে সেটা দলের ভেতরের গণতান্ত্রিক স্পেস নিয়ে তো একটা প্রশ্ন তুলেই দেয়।
অবশ্যই।
তার তোলা এই বিষয়গুলো, বিশেষ করে কিয়াদাতের সমালোচনা এবং সেটার প্রতিক্রিয়া যেভাবে তিনি মোকাবেলা করছেন, এগুলো দলের বর্তমান অবস্থা আর ভবিষ্যতের দিকনির্দেশনা বোঝার জন্য বেশ গুরুত্বপূর্ণ ক্লু হতে পারে।
নাদিমুর রহমান তার পোস্টে আরও কিছু ইন্টারেস্টিং পয়েন্ট এনেছেন। যেমন তিনি বলছেন, যারা তার সমালোচনা করেছেন সেই কর্মীরা নাকি এমন ভাষা ব্যবহার করেছেন যা তার নিজের ব্যবহার করা শব্দের চেয়েও অনেক বেশি খারাপ, নোংরা ও জঘন্য।
আচ্ছা, এটা তো দলের কর্মীদের আচরণ বা কালচার নিয়েও প্রশ্ন তোলে।
হ্যাঁ, তিনি বলছেন একটা ইসলামী দলের কর্মীদের মুখে এমন ভাষা শোভা পায় না।
এটা একটা সিরিয়াস পর্যবেক্ষণ। দলের ভেতরে ডিসকোর্সের কোয়ালিটি নিয়ে প্রশ্ন আর কি।
তিনি আবার অন্য কিছু শহীদ পরিবারের সদস্যদের নিয়েও কিছু মন্তব্য করেছেন, নাম বলেননি অবশ্য।
কি ধরনের মন্তব্য?
তিনি দাবি করেছেন তার পোস্টে যে কেউ কেউ নাকি খুব সামান্য কারণে, যেমন ধরুন বিদ্যুৎ বিল দেওয়া বন্ধ হয়ে যাওয়ায় সংগঠনের বদনাম করেছেন, কেউ বা বিদেশে সেটেলমেন্ট বা চাকরির জন্য চাপ দিয়েছেন, সেটা না পেয়ে হতাশ হয়েছেন, এরকম।
ও,
এর বিপরীতে তিনি নিজেকে রেখেছেন, বলছেন তিনি নিজে অনেক বিপদে পড়েও কখনো সংগঠনের কাছে টাকা পয়সা চাননি। অবশ্যই এগুলো সবই তার পোস্টে করার দাবি।
বুঝতে পারছি। এটা শহীদ পরিবারগুলোর নিজেদের মধ্যেকার সম্পর্ক এবং সংগঠনের সাথে তাদের সম্পর্কের যে একটা জটিল দিক আছে সেটাকে সামনে আনছে। সবার ত্যাগ বা প্রত্যাশা যে সমান নয় বা সংগঠনের কাছে চাওয়ার ধরনও যে ভিন্ন হতে পারে।
হ্যাঁ, হয়তো কিছুটা রেষারেষির চিত্রও ফুটে উঠছে।
আর তিনি কি কারোর নাম উল্লেখ করেছেন?
হ্যাঁ, একজনের নাম উল্লেখ করেছেন, শহীদ আব্দুল কাদের মোল্লার ছেলে হাসান জামিল।
তার বিরুদ্ধে তুরস্কে নাদিমুরের নামে মিথ্যা অপপ্রচার চালানোর অভিযোগ এনেছেন তিনি।
দেখুন, তাহলে বিষয়টা একেবারে ব্যক্তিগত পর্যায়েও গড়িয়েছে। এখানে শুধু পলিসি বা লিডারশিপের বিষয় নয়, পার্সোনাল রিলেশনশিপ, পুরনো কোনো ইস্যুও হয়তো কাজ করছে।
মনে হচ্ছে তাই। সবশেষে তিনি নিজের একটা সাংগঠনিক পরিচিতি আবার দেওয়ার চেষ্টা করেছেন, মানে তিনি যে দলের বাইরের কেউ নন।
হ্যাঁ, ছাত্রজীবনে ফুলকুড়ি থেকে শুরু করে শিবিরের কর্মী হওয়া, সাথী শপথ নেওয়া, মিছিলে যাওয়া, এসবের কথা বলেছেন। দেশে থাকলে সংগঠনে আরও উন্নতি করার ইচ্ছার কথাও বলেছেন, কিন্তু পারিবারিক সিদ্ধান্ত আর পরে ওই পাসপোর্ট সমস্যার কারণে পারেননি।
এটা কি বোঝানোর চেষ্টা যে তিনি দূরে থাকলেও দলের প্রতি তার কমিটমেন্ট আছে?
সম্ভবত। এই অংশগুলো থেকে দুটো বিষয় পরিষ্কার হচ্ছে। এক, এই বিতর্কটা আসলে অনেকগুলো সুতো দিয়ে বাঁধা। এর মধ্যে আদর্শ, নেতৃত্ব, ব্যক্তিগত সম্পর্ক, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন, এমনকি শহীদ পরিবারগুলোর নিজেদের ভেতরের ডাইনামিক্সও সবই আছে। আর দুই, বিদেশে থেকেও নাদিমুর রহমান যেভাবে নিজের সাংগঠনিক ব্যাকগ্রাউন্ড আর বর্তমান অবস্থান জোর দিয়ে বলছেন, তাতে বোঝা যায় তিনি নিজেকে দলের অংশ মনে করেন এবং দলের ভেতরের বিষয় নিয়ে কথা বলার অধিকার তার আছে বলেই তিনি বিশ্বাস করেন। এটা কিন্তু প্রবাসী কর্মী আর দেশের কিয়াদার সম্পর্ক নিয়েও নতুন করে ভাবায়।
তাহলে আমরা যদি পুরো বিষয়টা একটু গুছিয়ে দেখি, সোর্সগুলোর ভিত্তিতে যা বুঝলাম, একদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী বাইরে থেকে নিজেদের বদলাতে চাইছে, নাম, গঠনতন্ত্র, লোগো এগুলো বদলে নতুন রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের হয়তো আরও গ্রহণযোগ্য করে তোলার একটা চেষ্টা করছে।
ঠিক, একটা ইমেজ পরিবর্তনের চেষ্টা বলা যায়। আর অন্যদিকে দলেরই একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়াত নেতার ছেলে, তার একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দলের ভেতরে এত তীব্র মতপার্থক্য, কিয়াদার প্রতি সরাসরি চ্যালেঞ্জ, ভিন্ন মতকে যেভাবে ডিল করা হচ্ছে বলে অভিযোগ উঠছে, এই ভেতরের চিত্রটা কিন্তু বাইরের এই পরিবর্তনের চেষ্টার সাথে একটা বেশ বড় কন্ট্রাস্ট তৈরি করছে।
অবশ্যই। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। জামায়াতে ইসলামী যখন একদিকে নিজেদের একটা পরিবর্তিত, হয়তো কিছুটা আধুনিক বা গণতান্ত্রিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে, ঠিক সেই সময়ে দলের ভেতরেই যে একটা টানাপোড়েন চলছে, যেখানে অতীতের ব্যর্থতার দায় কে নেবে, ত্যাগের মূল্যায়ন কিভাবে হবে, ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা কতটা থাকবে, এই মৌলিক প্রশ্নগুলো উঠছে, এটা তাদের এই রূপান্তরের চেষ্টাকে আসলে কতটা প্রভাবিত করতে পারে?
এটাই আসলে মিলিয়ন ডলারের প্রশ্ন, তাই না? ভেতরের এই চ্যালেঞ্জগুলো, এই অসন্তোষ বা ভিন্ন মতের বিষয়গুলো যদি ঠিক মতো অ্যাড্রেস করা না হয়, তাহলে শুধু বাইরের খোলসটা বদলানো কি দীর্ঘমেয়াদে দলের জন্য কোনো সত্যিকারের ইতিবাচক পরিবর্তন আনবে, নাকি এই অভ্যন্তরীণ ফাটলগুলোই তাদের ভবিষ্যতের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে? এটা নিয়ে অবশ্যই ভাবনার অনেক অবকাশ আছে।